প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের 17 নম্বর অঙ্ক করে দেখাবো। 17 নম্বর অঙ্কে বলা ছিল একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? দেওয়া আছে চৌবাচ্চায় পানি ধরে 19,200 লিটার, চৌবাচ্চার গভীরতা 2.56 মিটার আর চৌবাচ্চার প্রস্থ হলো 2.5 মিটার। তাহলে দেখো তো, আমরা জানি 1000 লিটার সমান 1 ঘনমিটার, অতএব 1 লিটার সমান কি হবে? বেশি থেকে কম হলে ভাগ, তাহলে 1/1000 ঘনমিটার। অতএব এখানে দেখো 19,200 লিটার, 19,200 লিটার সমান দেখো কম থেকে বেশি হলে কিন্তু গুণ, তাহলে গুণ মানে উপরের সঙ্গে 1 গুণন 19,200 ভাগ 1000। তাহলে 19,200কে যদি আমি 1000 দ্বারা ভাগ দিই তাহলে 19.2 ঘন মিটার। তাহলে এখন দেখো 19,200 লিটার সমান আমি 19.2 ঘনমিটার পাইলাম। তাহলে আবার প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আচ্ছা এখানে গভীরতা ছিল, গভীরতা সমান আয়তন। দেখো এখানে কিন্তু আয়তন আমি ওই যে চৌবাচ্চার পানির আয়তন কিন্তু 19.2 ঘনমিটার পাইছিলাম। তাহলে বা দৈর্ঘ্য এখানে ছিল না, বের করতে বলেছে, তাহলে ওইটা যা ছিল তাই রাখলাম। দৈর্ঘ্য গুণ এখানে প্রস্থ দেখো 2.5 ছিল, 2.5 মিটার, আর গভীরতা 2.56 সমান আয়তন এখানে 19.2 পাইলাম, 19.2। বা দৈর্ঘ্য গুণন, এই দুইটা দেখো গুণ আকারে ছিল, এই দুইটা গুণ দিলে ক্যালকুলেটরে গুণ দিবা, দেখবা 6.4 মিটার বের হবে। 6.4 সমান যে ডান পাশে যা ছিল তাই 19.2। বা দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য সমান এই 6.4 দৈর্ঘ্যের সঙ্গে গুণ আকারে ছিল, তাহলে ওই পারে গেলে ভাগ, তাহলে 19.2 ভাগ 6.4 বা দৈর্ঘ্য সমান 19.2কে আমি যদি 6.4 দ্বারা ক্যালকুলেটরে ভাগ দিই তাহলে 3 পাবো। তাহলে অতএব দৈর্ঘ্য সমান 3 মিটার, এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর অঙ্কটা যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।